হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে কথা বলবো বাইকের চেনের সমস্যা সম্পর্কে। যাদের বাইকে চেনের থেকে আওয়াজ হয় তাদের জন্য আজকের ভিডিওটি। যারা অনেক দিন ধরে চেন ওয়াশ করেন না, চেনে ময়লা পড়ে জং এসে গেছে, সচরাচর তাদের বাইক থেকেই আসলে চেনে আওয়াজ হয় কটকট কটকট। তো এই সমস্যা সমাধানের জন্য তেমন কোনো কিছু করতে হবে না, আপনার গ্যারেজেও যেতে হবে না, আপনি বাসায় বসেই ঠিক করতে পারবেন। তো এর জন্য আপনি প্রথমে আপনার চেনটিকে ভালো করে ওয়াশ করতে হবে ব্রাশ দিয়ে। তো চেন ব্রাশ করার জন্য একটি ভালো ব্রাশ পাওয়া যায়, এটি নর্মাল ব্রাশ দিয়ে হবে না, এরকম আপনি একটা ব্রাশ কিনতে হবে। এই ব্রাশটা 100 টাকা পড়বে, এটা যে কোনো বাইকের দোকানে বা গ্যারেজ থেকে কিনতে পারবেন। তো এটা দিয়ে প্রথমে আপনার বাইকটি এরকম ভাবে চেনটি ভালো করে ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পর আপনি যে উপরে ময়লা থাকবে সেগুলো চলে যাবে। এরকম ভাবে ধরে চেন ঘোরালেই আপনার বাইকটি সম্পূর্ণ চেন ওয়াশ হয়ে যাবে। দেখেন এই যে কিরকম ময়লা, এই যে ময়লা পড়ছে, এরকম আপনার চেনটি থেকে প্রথমে ময়লা ওয়াশ করবেন। ওয়াশ করার পর যখন আপনি পুরোটা ক্লিয়ার হয়ে যাবে চেন, তখন আপনি বাড়িতে যদি পুরা মবিল থাকে বা নারকেল তেল বা অয়েল, ইঞ্জিন অয়েল যে পুরাটা ওইটা, তার যদি তাও না থাকে তাহলে দোকানে চেন লুপ আছে, চেনটি ওয়াশ করার পর চেন লুপ করতে পারেন। আর ওটার দাম 200 টাকা পড়বে, ওটার দাম 200 টাকা পড়বে, আর ভালোটার দাম আরো 500-600 টাকা পড়বে। তো এত টাকাও যদি খরচ করতে না চান, যদি বাড়িতে নারকেল তেল বা এরকম তেলের বোতল থাকে এটাও ইউজ করতে পারবেন। তাহলে আপনার চেনের শব্দটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তো একদিনে না হলেও সপ্তাহে একদিন কিংবা 2 দিন করার পরে এগুলো আস্তে আস্তে এমনিতেই রিমুভ হয়ে যাবে। চেন একটা বাইকের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা সবসময় যত্ন করা উচিত। কারণ চেন যদি আপনার স্মুথ না থাকে তাহলে আপনি বাইকটি স্মুথ রাইডও করতে পারবেন না আর ভালো মাইলেজও পাবেন না। তাই আপনাকে অবশ্যই চেন পরিষ্কার রাখতে হবে। বৃষ্টি বাদলার দিনে এই সমস্যাটা বেশি হয়, বর্তমানে শীতকাল চলে এসেছে, এই সমস্যাটা অতি হবে না। অন্তত পক্ষে সপ্তাহে একবারও যদি চেনটি ওয়াশ করে অয়েল করেন বা তেল দেন তাহলে এই সমস্যাটি হবে না। তো এই সমস্যাটির সহজ সমাধান হলো আপনি তেল ইউজ করবেন বা ইঞ্জিন অয়েল কিংবা লুব ব্যবহার করলে হবে। চেন ওয়াশ করার সহজ পদ্ধতি হলো এই যে এই ব্রাশটি এভাবে ধরবেন, এখানে এভাবে যখন সেট করে দিবেন, সেট করার পর চাকাটি এভাবে ঘোরাবেন, তিন চার দিক থেকেই এই ব্রাশ, তিন দিক থেকে এই ব্রাশটি আপনার চেন পরিষ্কার করবে। এই চেনটি এভাবে সেট করার পর যখন এই চাকাটি ঘোরাবেন তখন এই চারপাশ থেকেই আপনার চেনের সব ময়লা কেটে যাবে। দেখবেন আপনার চেনটি ওয়াশ হয়ে গেছে। এই দেখেন কত ময়লা এই চেন থেকে বের হয়েছে, এটা কত ময়লা দেখছেন। এরকম আপনার চেন থেকে ময়লা বের হবে সবসময়। সপ্তাহে অন্তত একদিন হলেও আপনার চেনটি ওয়াশ করা দরকার, তাহলে আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাবেন এবং স্মুথ একটা রাইড এক্সপিরিয়েন্স পাবেন।
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘুরি এবং ব্লগ করি, তো আমি অনেক বাইক রাইড করি, তো আমার এরকম সমস্যা হয়ে থাকে। তো এরকম সমস্যা আমি নিজেই সমাধান করি। এরকম আরো কোনো আপনাদের সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সমাধান দিতে চেষ্টা করব।